Welcome student, আজকে একটা নতুন প্রশ্ন নিয়ে আলোচনা করব, পরিসংখ্যা গ্রাফের একটি নতুন প্রশ্ন। প্রশ্নটা প্রথমে দেখে নিই, তারপর একটু ব্যাখ্যায় যাব। প্রদত্ত তথ্য অনুযায়ী ক্রমযৌগিক পরিসংখ্যা রেখা ক্রমযৌগিক পরিসংখ্যা রেখা নিম্নতর উচ্চতর অঙ্কন করো। এখানে ব্র্যাকেটে লেখা আছে অজাইভ। আসলে ক্রমযৌগিক পরিসংখ্যা রেখা গ্রাফটাকেই বলছি আমরা অজাইভ। ক্রমযৌগিক কি, আমরা এই যখন টেবিলটা একটু ব্যাখ্যা করব তখন এই এই প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। নিম্নতর এবং উচ্চতর এই প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। প্রথমে প্রশ্নটা দেখে নিই, টেবিলটা দেখে নিই। শ্রেণী সীমানা, শ্রেণী সীমানা সাতটা কলাম আছে। সাতটা কলামের মধ্যে প্রথম কলামের নাম হচ্ছে শ্রেণী সীমানা। ভূগোলের প্রাপ্ত নম্বর শূন্য থেকে পনেরো, পনেরো থেকে তিরিশ, এইভাবে পঁচাত্তর থেকে নব্বই পর্যন্ত আছে। অর্থাৎ সবচেয়ে কম নাম্বার হচ্ছে শূন্য এবং সবচেয়ে বেশি নাম্বার হচ্ছে এখানে নব্বই। এই শূন্য থেকে নব্বই পর্যন্ত আমরা ছটা শ্রেণীতে বিভক্ত করেছি। এর মধ্যে যেটা রয়েছে শ্রেণী সীমানা, নিম্নতর শ্রেণী সীমানা, প্রথম শ্রেণীর নিম্ন সীমানা শূন্য এবং উচ্চ শ্রেণী সীমানা হচ্ছে পনেরো। তাহলে এই ব্যবধান কত? ব্যবধান হচ্ছে পনেরো। প্রত্যেকটা ক্ষেত্রে দেখবে ব্যবধান কিন্তু পনেরো আছে, অর্থাৎ শ্রেণী ব্যবধান হচ্ছে পনেরো। পরের যে রোটা আছে, পরের রোটা হচ্ছে পরিসংখ্যা বা ছাত্র সংখ্যা। এখানে ছাত্র সংখ্যা শূন্য থেকে পনেরো নম্বর পেয়েছে তিনজন, পনেরো থেকে তিরিশ নম্বর পেয়েছে চারজন, এইভাবে পঁচাত্তর থেকে নব্বই নম্বর পেয়েছে ছজন। ঠিক আছে, এটা হচ্ছে পরিসংখ্যা। এখন টোটাল নাম্বার স্টুডেন্টস এখানে হচ্ছে আটচল্লিশ, N is equal to forty eight অথবা summation F is equal to forty এইটও লিখতে পারি, কোনো অসুবিধা নেই। টোটাল যে স্টুডেন্ট সংখ্যা, ঠিক আছে, এটা হচ্ছে প্রশ্ন। এরপরে আমরা এটাকে যে অঙ্কন করব, গ্রাফ করব, তার জন্যে যে প্রসেস বা সমাধান যে টেবিল, সেটাকে আরেকটু দেখে নিই, ব্যাখ্যা করি। সমাধানের ক্ষেত্রে যেটা প্রয়োজন সেটা হচ্ছে স্কেল ধরা। ঠিক আছে, দুটো স্কেল, একটা হচ্ছে উলম্ব স্কেল ধরতে হবে আর একটা হচ্ছে অনুভূমিক স্কেল ধরতে হবে। উলম্ব স্কেলে কি দেখাবো? উলম্ব স্কেলে দেখাবো পরিসংখ্যা। এই যে পরিসংখ্যাগুলো আছে এখানে উলম্ব স্কেলে দেখাবো। এখানে আগের যে প্রশ্নগুলো ছিল সেখানে ছিল যে সর্বোচ্চ যে কোন একটা শ্রেণীর সর্বোচ্চ যে পরিসংখ্যা সেটাকে সামনে রেখে আমাদেরকে স্কেল ধরতে হতো। এখানে কিন্তু সর্বোচ্চ বলতে টোটাল যে পরিসংখ্যা আছে আমার আটচল্লিশ, সেটাকে সামনে রেখে এই উলম্ব স্কেলটা ধরতে হবে। এখানে সর্বোচ্চ অর্থাৎ টোটাল যে পরিসংখ্যা রয়েছে সেখানে হচ্ছে আটচল্লিশ, এই আটচল্লিশটাকে সামনে রেখে আমাদেরকে উলম্ব স্কেলটা ধরতে হবে। উলম্ব স্কেল বলতে আমরা কি বুঝি? উলম্ব স্কেল বলতে বুঝি যে ওয়াই অক্ষ বরাবর যে স্কেল, ওয়াই অক্ষ বরাবর, এই যে ওয়াই অক্ষ বরাবর অনুভূমিক স্কেল হচ্ছে এটা, অনুভূমিক স্কেল হচ্ছে এটা মাটির সঙ্গে যেটা সমান্তরালে থাকে, আর এই মাটির সঙ্গে বা অনুভূমিক রেখার সঙ্গে যেটা লম্বভাবে অবস্থান করেছে সেটা অনুভূমিক রেখার সঙ্গে যেটা লম্বভাবে অবস্থান করে সেটা হচ্ছে তোমার উলম্ব স্কেল। এবং এখানে ফ্রিকোয়েন্সিটা দেখাবো, এইদিকে দেখাবো তোমার শ্রেণী ব্যবধান। ঠিক আছে, এবার দেখো এমনভাবে স্কেলটা নেবো আটচল্লিশ, এই স্কোরটাকে সামনে রেখে বা এই ফ্রিকোয়েন্সিকে সামনে রেখে এমনভাবে নেবো যে যে বক্সটা তৈরি হবে সেই বক্সের ভেতরে যেন এই বিন্দুগুলো, অর্থাৎ এই পরিসংখ্যার যে বিন্দুগুলো সেই বিন্দুগুলো যেন এই বক্সের ভেতরে যেন অন্তর্গত হয়, অর্থাৎ বক্সের ভেতরে যেন ঢুকে থাকে। তাহলে আটচল্লিশ যদি আমার সর্বোচ্চ ফ্রিকোয়েন্সি হয়, তাহলে এর জন্য আমি যদি পাঁচ পরিসংখ্যা ধরি, পাঁচ, তাহলে পাঁচ, তাহলে আটচল্লিশ যদি হয় সর্বোচ্চ, তাহলে আটচল্লিশ ডিভাইড বাই পাঁচ কত হচ্ছে? তোমরা কিন্তু সাধারণ বা নর্মাল ক্যালকুলেটর ব্যবহার করতে পারো। আটচল্লিশ divide by five is equal to হচ্ছে নাইন পয়েন্ট সিক্স। আটচল্লিশ divide by five is equal to nine point six centimetre, nine point six centimetre মানে এই এই যে এটা যদি দশ সেন্টিমিটার অথবা এগারো সেন্টিমিটার নিই, তার ভেতরেই কিন্তু তোমার মোটামুটি এর বাকি যে ফ্রিকোয়েন্সিগুলো আছে সব কিন্তু এর ভেতরেই ঢুকে যাবে, কারণ আটচল্লিশটা হচ্ছে সর্বোচ্চ। ঠিক আছে, এরপরে অনুভূমিক স্কেল, যেটা অনুভূমিক স্কেল দেখি, অনুভূমিক স্কেলটা নেবো এক সেন্টিমিটার সমান, অনুভূমিক স্কেলে কি দেখো, অনুভূমিক স্কেলে দেখাবো তোমার এই যে শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান কত? শূন্য থেকে পনেরো, পনেরো মাইনাস শূন্য তার মানে কত? পনেরো, ত্রিশ মাইনাস পনেরো মানে হচ্ছে পনেরো, পঁয়ত্রিশ মাইনাস তিরিশ সমান হচ্ছে পনেরো, তাহলে শ্রেণী ব্যবধান হচ্ছে পনেরো। এই পনেরোটাকে দেখার জন্য, এই শ্রেণী ব্যবধানটাকে দেখানোর জন্য আমরা কি করব, এক সেন্টিমিটার সমান লিখবো পনেরো। ঠিক আছে, এখানে লিখবো তোমার শ্রেণী ব্যবধান। এরপরে চলে এসো পরের স্টেপ। পরের স্টেপে দেখো টেবিল বানাতে হবে। টেবিলে ছটা কলাম আছে। প্রথম কলামের নাম শ্রেণী সীমানা, ভূগোলে প্রাপ্ত নম্বর, এটা এটা ঠিক আছে। তারপরে হচ্ছে পরিসংখ্যা, এটা। তারপরে হচ্ছে নিম্নতর ক্রমযৌগিক পরিসংখ্যা। আমরা এখানে চলে আসি। এরপর দেখো নিম্নতর ক্রমযৌগিক পরিসংখ্যা, নিম্নতর ক্রমযৌগিক পরিসংখ্যা, নিম্নতর মানে হচ্ছে এই যে নিম্ন শ্রেণী সীমানা শূন্য থেকে পনেরো শুরু হয়েছে, তারপরেরটা হচ্ছে পনেরো থেকে তিরিশ। তাহলে নিম্ন শ্রেণী সীমানার যে পরিসংখ্যা সেটাকেই আমরা লিখব প্রথমে, প্রথম রোতে লিখব। এখানে দেখো এর যে আগের শ্রেণী আছে তার ফ্রিকোয়েন্সিটাকে আমরা ধরে নেব শূন্য, তাহলে শূন্য প্লাস তিন সমান হবে তিন, তাহলে এটা হলো তিন, অর্থাৎ শূন্য প্লাস তিন, শূন্য প্লাস তিন এ যোগ করলাম, যৌগিক ক্রমযৌগিক ক্রমান্বয়ে যোগফল করে করে আসতে হবে, ঠিক আছে, ক্রমান্বয়ে যোগফল করে করে আসবে। সবচেয়ে নিম্ন শ্রেণী সীমানারটা হবে নিম্নতরের ক্ষেত্রে হবে প্রথমে, প্রথম রোতে, তাহলে তিন, তাহলে এটা হয়ে গেল তিন, তাহলে তিন প্লাস পরের শ্রেণীর ফ্রিকোয়েন্সি কত চার, তাহলে কত হলো এটা সাত, তার তাহলে সাত, এখানে সাত হবে, এটা সাতটা চলে এলো এখানে, আর এটা হচ্ছে আট, পনেরো, ছয়, এটা হচ্ছে আটচল্লিশ। দেখো নিম্নতরের ক্ষেত্রে এইভাবে হবে তিন সাত পনেরো তিরিশ বিয়াল্লিশ আটচল্লিশ হয়েছে। এরপরে আমরা চলে আসি উলম্ব স্কেল অনুযায়ী, উলম্ব স্কেল, উলম্ব স্কেল অনুযায়ী নিম্নতর ক্রমযৌগিক পরিসংখ্যা অর্থাৎ সিএমএফ, ঠিক আছে, কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি তিন। তাহলে আমরা এখানে কি ধরেছি, আমরা ধরেছি এক সেন্টিমিটার সমান পাঁচ, তাহলে থ্রি ডিভাইড, প্রত্যেকটা যে ফ্রিকোয়েন্সি আছে সমস্ত ফ্রিকোয়েন্সিগুলোকে পাঁচ পাঁচ দ্বারা ভাগ করতে হবে, আর কিছুই না। তোমরা সাধারণ ক্যালকুলেটর ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। তাহলে তিন, এখানে তিন আছে, তাহলে তাহলে তিন three divide by five যেগুলো হচ্ছে পয়েন্ট জিরো সিক্স, পয়েন্ট জিরো সিক্স হয়েছে। তারপর হচ্ছে সেভেন, তাহলে seven divide by five is equal to হচ্ছে one point four, one point four. Fifteen divide by five মানে হচ্ছে তিন, আটচল্লিশ ডিভাইড বাই পাঁচ সমান হচ্ছে নয় দশমিক ছয়। উচ্চতরটা করি, উচ্চতর ক্ষেত্রে কী হবে? উচ্চতর ক্ষেত্রে দেখো এখানে উচ্চতর ক্ষেত্রে হবে এই যে পঁচাত্তর নিচে চলে এসে এরকম পঁচাত্তর নব্বই, এর ফ্রিকোয়েন্সি কত? শূন্য। এর পরের যে শ্রেণীটা আছে তার ফ্রিকোয়েন্সি শূন্য ধরতে হবে। তাহলে এখানে শূন্য ছয় প্লাস শূন্য সমান শূন্য ছয়, এটা ছয়, ছয়টা এখানে চলে এলো ছয় প্লাস পরের ফ্রিকোয়েন্সি কত? এর আগেরটা এখানে বারো, তার মানে এটা হচ্ছে আঠেরো, এটা হচ্ছে আঠেরো প্লাস তারপরটা হচ্ছে কত? পনেরো, তেত্রিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ প্লাস তিন is equal to আটচল্লিশ। অর্থাৎ এখানে দেখো উচ্চতরের ক্ষেত্রে প্রথমে আটচল্লিশ, এখানে নিম্নতরের ক্ষেত্রে শেষে আটচল্লিশ। আবার উচ্চতরের ক্ষেত্রে সবচেয়ে কম ছয়, এখানে ছয় যেহেতু ফ্রিকোয়েন্সি আছে, আর নিম্নতরের ক্ষেত্রে প্রথম ফ্রিকোয়েন্সি, প্রথম শ্রেণীর ফ্রিকোয়েন্সি তিন, সেই তিনটা এখানে আছে, ঠিক আছে। এরপরে ঠিক একইভাবে এই যে উলম্ব স্কেল অনুযায়ী যেভাবে নিম্নতর সিএমএফ বের করেছি, এখানে উলম্ব স্কেল অনুযায়ী উচ্চতর সিএমএফ কিন্তু ওইভাবে বের করব। তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে এই যে আটচল্লিশ ডিভাইড বাই ফাইভ, পঁয়তাল্লিশ ডিভাইড বাই ফাইভ এভাবে করে নাও তোমরা, ঠিক আছে। আমি ভিডিওটা স্কিপ করছি এই মুহূর্তে। দেখো আমার মোটামুটি ক্যালকুলেশন হয়ে গেছে, এরপরে আমরা চলে যাব গ্রাফে। ঠিক এইভাবে করে না, প্রশ্নটা এখানে লিখতে হবে। এই যে টেবিলটা আছে, এই টেবিলটা কিন্তু এই টেবিলটা এই জায়গাতে লিখতে হবে, ঠিক আছে। এবং এর গ্রাফটা আমার বাঁ দিকে থাকবে, বাঁ দিকে গ্রাফটা যেন এই প্রশ্নটা খোলার সাথে সাথে গ্রাফটা যেন দেখতে পাওয়া যায়, ঠিক আছে। এবার চলে আসে আমরা অঙ্কনে। দেখো শ্রেণী সীমানা শূন্য থেকে পনেরো, তিরিশ, পঁয়তাল্লিশ, ষাট, পঁচাত্তর, নব্বই, ঠিক আছে। আর আমরা অনুভূমিক স্কেল ধরেছি এক সেন্টিমিটার সমান পনেরো শ্রেণী ব্যবধান, ওকে। তাহলে দেখো এক সেন্টিমিটার, দু সেন্টিমিটার, তিন সেন্টিমিটার, চার সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার, ছ সেন্টিমিটার, ছ সেন্টিমিটার হরাইজন্টাল স্কেল, হরাইজন্টাল যে রেখাটা হবে ছ সেন্টিমিটার মিনিমাম, মানে কমপক্ষে, বেশি তুমি সাত আট নিতে পারো, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। এখানে আমি মোটামুটি দু সেন্টিমিটার তিন সেন্টিমিটার ছেড়ে দেবো, নিচের দিকেও তাই আমি দু তিন সেন্টিমিটার ছেড়ে দেবো, একটু বেশি চার সেন্টিমিটার আমি ছেড়ে দিই, আর বাঁ দিকে আমি দু সেন্টিমিটার তিন সেন্টিমিটার ছেড়ে দিই, ঠিক আছে। তাহলে এখানে মিনিমাম ছ সেন্টিমিটার বলেছে, ছ সেন্টিমিটার অঙ্কন করে নিই। কখনো কখনো ভিডিওটা আমি স্কিপ করবো, তোমরা কিন্তু পজ করে বিষয়গুলো একটু দেখে নিও, ড্রয়িংটা দেখে নিও। আমি কখনো কখনো কি করব, স্কিপ করে দেবো, ঠিক আছে। যাই হোক, এটা আমি ছ সেন্টিমিটার নিচ্ছি। তাহলে এক দুই তিন, এখান থেকে শূন্য করবো, এখান থেকে শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয়, আমি বেশিও নিতে পারি, কোনো অসুবিধা নেই।
টেনে নিলাম, হয়েছে। এদিকে তীর চিহ্ন দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। এদিকে তীর চিহ্ন যদি কেউ দিয়ে দেয় তাতেও কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তাহলে দেখো এখানে এটা দিলাম আমি শূন্য, তাহলে এক সেন্টিমিটার সমান কত? পনেরো, তাহলে পনেরো, এটা তিরিশ, এভাবে তুমি পরপর করে যাবে। হ্যাঁ, আমি ভিডিওটা স্কিপ করছি। নব্বই, কেউ এখানে যদি একশো পাঁচ করে তাতে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। ঠিক আছে, আমি এটা হরিজন্টালটা অঙ্কন করা হয়ে গেল। এরপরে আমি দেখো ভার্টিক্যাল স্কেল কত আছে, ভার্টিক্যাল স্কেল এক সেন্টিমিটার সমান পাঁচ, এক সেন্টিমিটার সমান পাঁচ, এবং এখানে যে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি ম্যাক্সিমাম আছে আটচল্লিশ, তাহলে আটচল্লিশ যদি হয় তাহলে আমি এখানে পঞ্চাশ পর্যন্ত দেখাতে পারি, কোনো অসুবিধা নেই। আমি এখানে পঞ্চাশ পর্যন্ত দেখাতে পারি। পঞ্চাশের জন্য তাহলে কত নিতে হবে? পঞ্চাশের জন্য এক সেন্টিমিটার যদি পাঁচ যদি পরিসংখ্যা হয়, ঠিক আছে, পরিসংখ্যা এটা না করে এই জায়গাটাতে আমি সিএমএফ করে দিই, সিএমএফ মানে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি, কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি মানে পরিসংখ্যা বলতে প্রকৃত পরিসংখ্যাটা এটা দেখাচ্ছি না, তো আমরা দেখাচ্ছি ক্রমযৌগিক পরিসংখ্যা, ঠিক আছে, সিএমএফ। তাহলে এক সেন্টিমিটার যদি পাঁচ যদি হয় তাহলে আমি পঞ্চাশ, আটচল্লিশ আছে, তাহলে পঞ্চাশ মানে পাঁচ দশ, দশ সেন্টিমিটার পর্যন্ত আমি উপরে ভার্টিক্যাল স্কেলটা রেখাংশটা আমি দশ সেন্টিমিটার পর্যন্ত টানতে পারি অথবা বেশিও টানতে পারি, কোনো অসুবিধা হওয়ার কথা নয়। আমি দেখো এখানে টেনে নিচ্ছি, টেনে নিলাম, ঠিক আছে। এবার আমি দেখি কত কি করা যায়। প্রতি সেন্টিমিটার এভাবে দাগ দিয়ে দাও, ভিডিওটা আমি স্কিপ করছি। শূন্য, পাঁচ, দশ, পনেরো, স্কিপ করছি, পঞ্চান্ন পর্যন্ত নিলাম, পঞ্চাশ পর্যন্ত নিতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তাহলে এই দিকটাতে দেখাচ্ছি কি হরিজন্টালে দেখাচ্ছি আমি শ্রেণী ব্যবধান, ঠিক আছে। এখানে লিখবো শ্রেণী ব্যবধান, বা এখানে ক্লাস ইন্টারভেল লিখতে পারি, ইংরেজিতে লিখি, হ্যাঁ, সবার জন্য, যারা ইংলিশ মিডিয়াম আছে তাদের জন্য সুবিধা। ক্লাস ইন্টারভেল লিখলাম, এদিকে লিখবো কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি মানে ক্রমযৌগিক পরিসংখ্যা, সিএমএফ লিখে দাও, অসুবিধা নেই, সি এম এফ সংক্ষেপে সিএমএফ। এরপর আমি পেন্সিল ব্যবহার করব, কেননা ভুল হতে পারে, সেই জন্য কলম ব্যবহার করছি না, পেন ব্যবহার করছি না, পেন্সিল ব্যবহার করব, ঠিক আছে। তোমরা পেন্সিল ব্যবহার করবে, প্রথমে তোমরা পেন্সিল ব্যবহার করবে, দেখাবে স্যারকে, তারপর পেন ব্যবহার করবে বা হাইটেক পয়েন্ট ব্যবহার করবে, কোনো অসুবিধা নেই। হুম, এবার দেখো এই যে তিন, এই যে পনেরো, পনেরোর জন্য তিন, পনেরোর জন্য তিন, তাহলে আগেরটা কত হবে? শূন্য, শূন্যর জন্য ফ্রিকোয়েন্সি কত হবে? শূন্য আগে বলেছি, শূন্যর জন্য শূন্য, ঠিক আছে? তাহলে শূন্যর জন্য শূন্য, এখানে শূন্যর জন্য শূন্য নেবো। আর এই পনেরো, পনেরোর জন্যে তিন ফ্রিকোয়েন্সি, সিএমএফ যদি তিন হয় তার জন্য হাইট হবে কত? বিন্দুর হাইট হবে পয়েন্ট সিক্স, পয়েন্ট সিক্স, তাহলে এখানে পয়েন্ট সিক্স নেবো, পয়েন্ট সিক্স, পয়েন্ট সিক্স। তারপর তিরিশ, তিরিশের জন্য ওয়ান পয়েন্ট ফোর, তিরিশের জন্য one point four, one point four হয়েছে। পঁয়তাল্লিশের জন্য থ্রি পয়েন্ট জিরো, ষাটের জন্য সিক্স, পঁচাত্তরের জন্য এইট পয়েন্ট ফোর এবং নব্বইয়ের জন্য নাইন পয়েন্ট সিক্স। এগুলো তোমরা পরপর বসিয়ে নেবে, আমি বসিয়ে নিচ্ছি ভিডিওটা স্কিপ করে, ঠিক আছে? প্রত্যেকটা বিন্দু আমার বসানো হয়ে গেছে। এরপর আমি কি করব, এরপর পেন্সিলে করে কার্ভটা অঙ্কন করব। হয়েছে? এই যে কার্ভটা অঙ্কন হলো, এটা হচ্ছে তোমার লেস দ্যান, লেস দ্যান নিম্নতর সিএমএফ, এটা হচ্ছে নিম্নতর C M F, less than, less than type, এখানে আমরা লিখতে পারি less than type, less than type, বা এটা নিম্নতর। এরপরে ঠিক আমরা উচ্চতরটা করব আটচল্লিশ প্রথমে। দেখো এখানে, দেখো দেখো এখানে জিরো, জিরোর জন্য এখানে nine point six, forty eight, nine point six, আমি বিন্দুগুলো বসিয়ে নিচ্ছি। তাহলে নাইন পয়েন্ট সিক্স, এখানে আট, নয় পয়েন্ট সিক্স এইটা, তারপর নাইন, তারপর nine centimetre, eight point two, six point six, three point six, one point two. পরপর তোমরা বসিয়ে নাও, আমি পরপর বসিয়ে নিচ্ছি। নাইন পয়েন্ট নাইনটা দেখিয়ে দিই, নাইন, ফিফটিন, ফিফটিন ফিফটিনের জন্যে নাইন, থার্টি, থার্টির জন্য এইট পয়েন্ট টু। তাহলে পরপর আমি বসিয়ে দিচ্ছি, ঠিক আছে?
সেভেন্টি ফাইভ, সেভেন্টি ফাইভের জন্য one point two, seventy ফাইভের জন্য one point two, seventy ফাইভের জন্য ওয়ান পয়েন্ট টু, আর নাইনটি, নাইনটির ক্ষেত্রে জিরো হবে, নাইনটির ক্ষেত্রে হবে জিরো। এরপর পুনরায় আমি আবার এটাকে যোগ করব। এটা হচ্ছে গ্রেটার দেন টাইপ, এটা হচ্ছে নিম্নতর, এটা হচ্ছে উচ্চতর। এইটা হয়ে গেল তোমার কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি কার্ভ, যেটাকে বলছি আমরা অজাইভ। ওকে, এবারে কেউ নাইনটি যে ঘরটা আছে এখানে ইন্টারভেলে নাইনটি, এইখান থেকে তুমি একটা ভার্টিক্যাল লাইন টেনে দিতে পারো এত দূর পর্যন্ত, আর এখান থেকে একটা হরিজন্টাল লাইন টেনে এই বক্সের ভেতরে ঢুকিয়ে দিতে পারো, কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তাহলে আমি তাই করি, ঠিক আছে। এরপর নিচে কিছু জিনিস লিখতে হবে, সেটা হচ্ছে স্কেল, শ্রেণী ব্যবধান। ইংরেজিতে যদি কেউ লেখে তাহলে এটা লিখবে scale, vertical scale, vertical one semi is equal to five C M F, horizontal এক semi is equal to fifteen interval হয়েছে। এরপর উপরে লিখবে, হেডিং দেবে cumulative frequency curve according to marks of geography.
এখানে ব্র্যাকেটে ও জি I V E লিখতে পারো, কোনো অসুবিধা নেই। বাংলায় লিখবে ক্রম যৌগিক পরিসংখ্যা রেখা অজাইভ, ঠিক আছে, according to marks of geography, ভূগোলের প্রাপ্ত নম্বর অনুযায়ী, ভূগোলের নাম্বার অনুযায়ী হয়েছে। এবারে আরেকটা জিনিস এখানে লিখতে পারো, greater than and less than, greater than and less than type. এটা হয়ে গেল। পরিষ্কার পরিচ্ছন্ন করলে, আমার হাতের লেখা একটু খারাপ আমার, তোমরা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে লেখার চেষ্টা করবো অবশ্যই, একটু ভালো করে হাতের লেখা করার চেষ্টা করো। আমার হাতের লেখা একটু খারাপ আছে, এটার জন্যে একটু মার্জনা প্রার্থনীয়। তাহলে আজকে এই পর্যন্তই। হ্যাঁ, আরেকটা জিনিস এখানে বলে দিই, এখান থেকে যদি কেউ মিডিয়ান বের করতে চায় তাহলে কিন্তু মিডিয়ান বের করা হবে কিভাবে সেটা দেখে নিই। তাহলে অজাইভ থেকে মিডিয়ান, ক্রমযৌগিক পরিসংখ্যা রেখা ও অজাইভ থেকে মিডিয়ান নির্ণয় করা যায়। এখন লেস দ্যান এবং গ্রেটার দেন টাইপ যে রেখা দুটি পরস্পর পরস্পরকে ছেদ করেছে একটা বিন্দুতে, তাহলে এই বিন্দুতে আমি একটা কি করব, একটা আরেকটা বিন্দু এখানে নিয়ে নেব, ঠিক আছে। এই যে ইন্টারেক্টিভ পয়েন্ট, এই বিন্দুটা হয়েছে। এরপর এইখান থেকে একটা যদি ভার্টিক্যাল একটা আমি রেখা অঙ্কন করি, ভার্টিক্যাল রেখা, ভার্টিক্যাল রেখাংশ অঙ্কন করার জন্যে এইভাবে অঙ্কন করতে পারো, কোনো অসুবিধা নেই। এই যে নিয়ে এই বিন্দুটা যেখানে ছেদ করেছে সেই ছেদ বিন্দুর সঙ্গে সেট স্কোয়ার রেখে এবারে এই রেখাংশটি এই যে লম্বটি যে জায়গায় ছেদ করেছে, যে বিন্দুতে ছেদ করেছে, এখানে ছেদ করেছে, এর মান কত দেখে নেবো আমরা। এর মান কত তাহলে পঁয়তাল্লিশ দেখে, এটা পঁয়তাল্লিশ কত নম্বর বিন্দুতে ছেদ করলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত নম্বর বিন্দুতে ছেদ করেছে, সাত নম্বর বিন্দুতে, তাহলে মানে এক সেন্টিমিটার, তার জন্য ফিফটিন ইন্টারভেল আছে, তাহলে টেন দশটা দাগ মানে এক millimetre, ten millimetre is equal to fifteen, one is equal to fifteen divide by ten is equal to one point five. আর এখানে কত নম্বর বিন্দুতে ছেদ করলো, সাত নম্বর বিন্দু, তাহলে seven is equal to one point five into seven is equal to ten point five, ten point five. এবারে এটা যদি ফর্টি ফাইভ হয় তাহলে forty five plus ten point five, five five, তাহলে fifty five point five, fifty five point five, তাহলে মিডিয়ান is equal to হবে median is equal to fifty five point five. যদি কেউ প্রশ্নে যদি থাকে তাহলে এইভাবে মিডিয়ান বের করতে হবে। ঠিক আছে, আজকে এই পর্যন্ত রইল, দেখা হবে অন্য একটি ভিডিওয় অন্য কোনো একদিন। সকলকে অসংখ্য ধন্যবাদ, thank you.